সালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি? যাক, হাসি খুশি দেখে মনে হচ্ছে পেঁয়াজের দাম কি একটু বাড়ছে? ও একটু কম, এই জন্য হাসি খুশি, যাতে ক্যাশ কম লাগতেছে, লাভ কিন্তু ওরমই আসতেছে। 500 টাকা কম। তাহলে আজ কী দাম বিক্রি করছেন খুচরা? 60 টাকা পার কেজি। আর 60 টাকা পার কেজি কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের চাঁচকৈড় বাজার, আর থানা গুরুদাসপুর, জেলা নাটোর। আমি প্রতি হাটের ন্যায় আজও কিন্তু আপনাদেরকে বাজার দেখাচ্ছি। আজ কিন্তু মঙ্গলবারের হাট, শনিবার এবং মঙ্গলবার কিন্তু আমাদের চাঁচকৈড় বাজারে পেঁয়াজ ওঠে। এখনও কিন্তু 60 টাকা কেজি। আসলে আমরা কিন্তু যারা কৃষক তারা চিন্তা করেছি এই সময় পেঁয়াজের দাম এত কম কেন ভাই? এখন কিন্তু কিছুদিন পরে কিন্তু পেঁয়াজ লাগানো শুরু হবে। অনেক এলাকায় কিন্তু লাগাচ্ছে, যে লাগানোর পেঁয়াজের যে আলগুলো দেখতে পাচ্ছেন, এই যে লাগানো যে পেঁয়াজের আল দেখেন কত সুন্দর। এটা কার, আপনারই? আর কত বেচতেছেন আজ? 65 টাকা পার কেজি, পার কেজি 65 টাকা। যাদের পেঁয়াজের বিছন লাগবে চলে আসুন আর চাঁচকৈড় বাজার। এটা কিন্তু সকালবেলা রসুন উঠে, এখানে আসলেই কিন্তু ভাইজানেক দেখতে পাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে হাটে কত রেট যায় ইনশাল্লাহ আমি শাহিন আলম আপনাদেরকে জানাবো। আল্লাহ হাফিজ।